আজ আমাদের বাড়িতে লোকজনে ভরপুর। আমাদের পুচকা আসলো, আর ননদ আসলো, ননদের দুই মেয়ে, বাড়ি পুরো আজ ভরপুর। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। হচ্ছে শনিবার, বাজে এখন সকাল 9টা। আজ অনেকটা তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, দুপুরে রান্না না, সকালে রান্না। কারণ গতকালকে অনেক তাড়াতাড়ি ভাত খেয়েছিলাম, খিদে পেয়ে গেছে, আর রাতের ভাতও নেই, তাই আর কি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। গতকাল রাতে কাঁচা চানা ভিজিয়ে রেখেছিলাম, সকালে জল খেয়েছি। তো এখন কাঁচা চানা দিয়ে, পেঁপে দিয়ে, এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। সকালে অনেক কাজ করেছি, অনেকটা সকালে ঘুম থেকে উঠেছিলাম, উঠে পেয়ারা গাছের নিচ মানে ঝাড়ু দিয়েছি। মানে তোমরা তো দেখতেই পারলে কি অবস্থা ছিল পেয়ারা গাছের নিচে। গতকালকে বান্দরে কি অবস্থা করেছিল, গাছের একটা পেয়ারাও রাখলো না, সমস্ত পেয়ারা খেয়ে শেষ করে দিয়েছে। ওরা তো পেয়ারার মানে উপরের দিকটা খায় না, ওরা ভিতরে বীজটা খায়, উপরের দিকটা আর কি খেয়ে খেয়ে মাটিতে ফেলে। তো কী অবস্থা করেছিল সেটা তোমরা গতকালকে দেখেছিলে। তো ঝাড়ু দিতে আমার অনেকটা কষ্ট হয়েছে, প্রায় 2 ঘন্টা লাগলো জানো। যাই হোক আমার প্রিয় পরিবার, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
সমস্ত কাজকর্ম শেষ, বড় ঘরের দিকে রান্নাঘরের দিকে বাসন টাসন ধুয়ে নিয়েছি, কুকারে একটু ভাতও করে নিয়েছি, তরকারিটা হচ্ছে, এখন হয়ে গেছে, নামিয়ে নেব। 9টা বাজে। তো ঋতিকা, আমরা সবাই ভাত খাবো এখন, আর দোকানে যাব একটু বাকি টাকা দিতে, মানে দোকানে রেশনের বাকি দোকানে টাকা দিতে যাব। আর হচ্ছে, ও আজকে ব্যাংকে যাব। কবে থেকে এটিএম অ্যাপ্লাই করার জন্য ফর্ম ঘরে এনে রাখলাম, আর যেতে পারছি না, মানে কার সঙ্গে যাব। তো আজকে আমার জাল যাবে ব্যাংকে, তো আমিও যাব। এটিএম ফর্মটা অ্যাপ্লাই মানে ফিল আপ করবো এখন, তো যাবো আজকে ব্যাংকে। চলো, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে। সুন্দর হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। চলো, আর এই যে কুকারে ভাত করে নিয়েছি, এখনের জন্য, দুপুরের জন্য পরে করব। আয়, আয়, চুল, চুল, ওই যে রবার্ট নিয়ে, রবার্ট, দাঁড়া, দাঁড়া, আইতাছি আমি। আজকে যে ফোর্থ স্যাটারডে, ভুলে গেছি একদম। তো ব্যাংকে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে কাজ বাজ করলাম এত স্পিডে, তারপর রেডি হলাম, তারপর শুনি যে আজকে ফোর্থ স্যাটারডে, আজকে ব্যাংক বন্ধ, তো আর কি যাওয়া হলো না। তো এই তো রান্নাঘরে আসলাম 2টা বাজে, তো এখন ভাত খাবো। আবার পপির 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 কে স্নান করে না এখনো? দেখ, ঠাম্মার মুরগি, মুরগি। আমি কই কি বান্দর ঢুকছে নাকি? বান্দর তো যখন তখন ঢুকে যায়। ভাত খাইবা তুমি ওখানে?
চলো, এই হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে চানা দিয়ে করেছিল, সকালে খাওয়া হয়েছিল। আর এখন এই যে এইটুক আছে, আর এদিকে হচ্ছে ডিম তরকারি। এখনের জন্যই করলাম, রাতের জন্য না, রাতে কিছু একটা করবো। হ্যাঁ, আমলেট করছি। চলো, এই হচ্ছে ভাত। চলো, এখন হচ্ছে ভাত বাড়বো, ভাত খাবো। আমলেট কি আমলেট, খালি আমলেট, লোকাল ডিম আমলেট করে পুচ বানাইয়া দিছি না, খাইছো না তুমি? হ্যাঁ বন্ধুরা, বাজে এখন রাত 9টা। দুপুর থেকে ঘরে কারেন্ট নেই, ফোনে একদম চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো ফোন। মাসির ঘরে গেলাম, কলোনি গেলাম, গিয়ে ফোন এখন চার্জ করে আনলাম। তো তাই আর কি, কি বলো তো, ভিডিও করতে পারিনি আজকে। কখন থেকে কারেন্ট ছিল না, দুপুর থেকে কারেন্ট ছিল না। তো এই তো আসলাম এখন রান্নাঘর। বন্ধুরা, গরমে ঘুমাতে হবে, কারেন্ট আসবে না। তো মানে ফোন করা হয়েছে এসইবিতে, আমি ফোন করলাম না, মানে বললো কি একজন ফোন করলো, তো জানি না কখন আসবে, রাতে তো আর আসবে না, আস্তে আস্তে কাল সকালে রান্না করব। তো চলো এখন দেখি কি রান্না করি, ভাতটা বসাই আগে, তো দেখি কি করি। ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে রান্না করলাম, আর এখন কারেন্ট আসলো। এই যে দেখো, তো আমরা ভাত খেতে বসে পড়েছি। এদিকে করলাম পেঁয়াজি, কাঁচা চানা পেঁয়াজ দিয়ে এক মানে ভেজে নিলাম আর কি। দুপুরে যে পেঁপে দিয়ে করেছিলাম, অল্প চানা ছিল, আর পেঁপে সিদ্ধ করেছি। এই যে, এই দিয়ে রাতের ভাত, এই যে আমি একটু ভাত নিলাম, আমি খেয়ে নেব। চলো।
আজ হচ্ছে মহাষষ্ঠী, মহাষষ্ঠীর অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজ হচ্ছে রবিবার, দুই দিনের ভিডিও একসাথে দিলাম। বাজে এখন সকাল 5টা। গতকাল না অনেক দেরি করে ঘুমিয়েছিলাম, কেন জানি না ঘুম লাগছিল না। মানে ঘুমাই ঠিক, ঘুমালে না মানে নানা রকম স্বপ্নে দেখতে থাকি আর কি, মানে ঘুমটা ভালোভাবে পরিপূর্ণ হয় না, তো শরীরটাও খারাপ লাগে। যাই হোক, 5টা বাজে, সকাল সকাল উঠে পড়েছি, তাড়াতাড়ি কাজকর্ম করে নেব 8টার আগে আগে। তার আগে প্রথমে রান্নাঘরটা দেখো এদিকে খুলে নিচ্ছি।
সুপ্রভাত বন্ধুরা, জেঠিদের দিকে আসলাম গোবর নেওয়ার জন্য। চলো, চলো গোবর ছড়া দেবো, আর হচ্ছে রান্নাঘরটা লেপবো।
জেঠিদের এদিক থেকে গোবর এনে বালতিতে গুলে নিয়ে এসেছি। এই যে দেখো পুরো বাড়ি গোবর ছড়াটা দিয়ে দিচ্ছি। তো বাড়ির মধ্যে আমি উঠলাম, আর হচ্ছে দেওর, যে দেওর বসে বসে মোবাইলে গেম খেলছে, আর কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। আজ না আমার কেন জানি না খুশি খুশি লাগছে, মানে সকাল সকাল উঠে পড়েছি, তাড়াতাড়ি কাজকর্ম করে নেব, তাড়াতাড়ি ঠাকুর সেবা দিয়ে দেবো, মানে 8টার আগে আগে করে নেব। মানে আমার এইটাই আর কি মানে দিমাগে ঘুরছে, মাথায় ঘুরছে, তাই আর কি তাড়াতাড়ি করে কাজ করছি। আর মনে অনেক খুশিও লাগছে আজ। সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখবে একটা মানে অন্যরকমই আনন্দ লাগে। তো আর শরীরটা ভালো আছে, আর শরীর ভালো থাকলে দেখবে কাজ করতেও ভালো লাগে। তো এই মানে কিছুদিন আগে শরীরটা ভালো ছিল না, সেরকম একটা কাজকর্ম করতে পারতাম না, কিছু একটা কাজ করলেই পুরো মানে হেরান লাগতো আর কি। অনেক আগে আমি এভাবে কাজকর্ম করতাম, যখন আমার হাতে ফোন ছিল না তখনের কথা আর কি। মানে কতক্ষণে আমি কাজকর্ম করব, মানে তাড়াতাড়ি করে শেষ করব আর কি, এইভাবে করতাম। আজ শরীরটা ভালো লাগছে, তাড়াতাড়ি করে কাজকর্ম করছি, একদম এনার্জি দিয়ে করছি, ফুল এনার্জিতে আছি আজ আমি। তো মানে ঘুম হয় নাই না, মানে ঘুমের জন্য আর কি শরীরটা একটু মানে ডাউন লাগছে, মানে চোখ দুটো কেমন জানি করছে, জ্বলছে, আর চোখের মানে নিচের জায়গাটা আর কি একটু কালো কালো হয়ে গেছে, মানে যে দেখলে আর কি বলবে যে ঘুম হয়নি। আর সত্যি কথা, আমি বসেছিলাম এখানে, তো পাশের বাড়ির কাকি এসে বলছিল যে তোমার কি রাতে ঘুম হয়নি, মানে বলছিল, মানে মুখটা দেখতে আমার মানে বোঝা যাচ্ছিলো যে আমার ঘুম হয়নি। তাড়াতাড়ি করে আশেপাশে করে স্নানটা করে নেব, স্নান করে নিলে শরীরটা ভালো লাগবে। তো দেখো কত মানে আবর্জনা উঠোনে, কালকে কত কত জাবরা ফেলেছি, আর আজকেও দেখো দেখো এদিকে কি অবস্থা। তো ঝাড়ু দিতে হবে, আর আমাদের উঠোনটা আমি আর মাই ঝাড়ু দিই, আর কেউ ঝাড়ু দেয় না। উঠোনটা ঝাড়ু দিয়ে দেখো জাবরা মানে আবর্জনা এদিকে দেখো নামিয়ে নিলাম। এইখানটা দেখো গতকালকে আগুন জ্বালিয়েছিলাম, এখানটা রেখে দেবো, জ্বালিয়ে দেবো বিকেলবেলা। এখন রাস্তাটা ঝাড়ু দিয়ে দেবো, রাস্তাটার অবস্থা নেই, পুরো রাস্তাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। পুরো বাড়ি ঝাড়ু দিয়ে, রাস্তাঘাট ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি একদম, মানে এত ভালো লাগছে, এত খুশি লাগছে, কি বলবো তোমাদের। সবাই বসে আছে উঠোনে। তারপর বাসনটা ধুয়ে নিয়েছি, ওই দেখো ডাইনিংয়ের উপর বাসন ধুয়ে নিয়েছি। এক সেকেন্ডও রেস্ট করিনি, আমার 8টার আগে সমস্ত কাজকর্ম সারতে হবে। তো ওই যে দেখো রান্নাঘরটা লেপে নিচ্ছি। তো পুজোর দিন একটু লেপা মোছা না করলেও ভালো লাগে না। তো রান্নাঘরটা লেপে তারপর বড় ঘরের বারান্দাটা লেপে নেবো, বারান্দাটা কেমন কেমন হয়ে আছে। ঘরটা লেপবো না, ঘরটা দেখি মঙ্গলবার লেপবো, বা মঙ্গলবার লেপতেই হবে। লক্ষ্মী পূজা আসতে আসতে ঘরের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। লক্ষ্মী পূজা তো লেপবই, মানে মঙ্গলবার দিনও লেপবো আর কি। তো এই যে একটু হালকা পাতলা করে লেপে নিচ্ছি। আর রান্নাঘরটা দেখবে একদিন পর পর না লেপলে ভালো লাগে না, ভাত টাত খাওয়া হয় তো কেমন জানি দাগ দাগ বসে থাকে।
বড় ঘরে বারান্দাটাও লেপে নিয়েছি, তার দুয়ারের মুখটাও লেপে নিয়েছি। এখন ঘর দোয়ারটা গুছিয়ে নেব। তো মশারিটা আমি আগেই তুলে নিয়েছিলাম, ঋতিকা যখন ঘুম থেকে উঠেছে তখনই আর কি তুলে নিয়েছিলাম। এই যে বালিশটা ঠিক করে নিচ্ছি, আর বিছানা ঠিক করার কি আছে, পাটিটা ঝেড়ে নিয়েছি, বেড কভার ঝেড়ে নিয়েছি, আর এই যে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিচ্ছি। এখন ভালোভাবে ঘর দোরটা ঝাড়ু দেব, দিয়ে আমি স্নান করে নেব। তো মা ওদিকে চা করে নিয়েছে, ঋতিকা মুখ ধুয়ে নিয়েছে, ঋতিকা বিস্কুট খেয়ে নিচ্ছে, আর মা ওদিকে চা খেয়ে নিচ্ছে। আমি একবারে পুজো দিয়ে তারপর খাবো। ওদিকে কাজ করছি আর টাইম দেখছি কটা বাজে, এখনও 8টা বাজেনি, মাত্র 7টা বাজে। 8টার আগে আগে আমার স্নান হয়ে যায়, কিন্তু ঠাকুর সেবা দেওয়া হয় না। ঠাকুর সেবা দিতে আমার একটু দেরি হয়ে যায়, মানে কিছু কারণবশত আর কি দেরি হয়ে যায়, নয়তো আমার মানে 8টার আগে আগেই সব হয়ে যেত আর কি। তো যাই হোক, দেখো এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর দেখো চেয়ারে কত কাপড়, কাপড় চাপড় এখন ভাঁজ করবো না, পরে ভাঁজ করবো। 2 দিন ধরে 3 দিন ধরে কাপড় চাপড় সব এখানে রাখছি জানো, থাক পরে ভাঁজ করবো। তো এই তো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, কাজ শেষ আমার, একবারে স্নান করে আসছি।
স্নান টান করে নিয়েছি, তো এখন পুজো দেবো। ঠাকুর ঘরে ফুল তুলে নিয়েছি আর ঠাকুরের বাসনও ধুয়ে নিয়েছি। ফোনটা চার্জ দিলাম, 100% করে নিয়েছি। দেখো ফুল তুলে নিলাম, আর এই দেখো বাসন চকচক করে মেজে নিয়েছি, অনেকটা সময় লাগলো মাজতে। এই যে দাগ দাগ হয়ে গেছিলো ওগুলো, পুরো একদম চকচক করে মেজে নিয়েছি।
ঠাকুর সেবাটা দেওয়া হয়ে গেলে মনে হয় যেন সব কাজ শেষ, মানে এতটা ভালো লাগে কি বলবো। কার কার এমন লাগে কমেন্ট করে জানিও। আমার সবচাইতে বড় কাজ এই যে ঠাকুর সেবাটা দেওয়া মনে হয় আর কি। ঠাকুর সেবাটা দিয়ে দিলে আমি অনেক শান্তি পাই।
তো বন্ধুরা, পুজো দিয়ে একটু মুড়ি কলা মেখে খেয়েছি। তো তারপর ঋতিকা বাবার সঙ্গে কথা বললাম, কথা বলতে বলতে খেয়েছি। আজ এখন 10টা, এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে সসপ্যানে দেখো লোকাল ডিম বয়েল করছি, ঋতিকাকে দেবো আর আমি খাবো এখন একটা। মা গেল কলোনি, মাছ আনতে গেল। তো ভাতটা রান্না করি, দেখি কি রান্না করবো, মা কি আনে, মাছ আনে না কি আনে, মা আসুক, আগে ভাতটা রান্না করি। এর ঘর থেকে ডিম নিলাম, এই যে। সকালে বন্ধুরা গরম ভাত, আলু ভাজা, সঙ্গে ডিম সিদ্ধ। তো ঋতিকা বলছে ডিম সিদ্ধ খাবে না, পোচ খাবে। তো দেখো ঋতিকাকে পোচ করে দিয়েছি, মানে কড়াইতে দিয়েছি আর নামিয়ে নিয়েছি। আর কুসুমটা দেখো পুরো গলে গেছে, মানে নামানোর সময় আর কি কুসুমটা গলে গেছে। তো খাবে ঋতিকা এটা। তো এই যে ঋতিকা ভাত খেয়ে নিচ্ছে, আর এই যে মাও নিয়ে নিল। আমরা দুজনে এই যে সিদ্ধ ডিম নিলাম, আমরা সিদ্ধ ডিম খাই আর ও সিদ্ধ ডিম খায় না, ডিম অমলেট বা ডিম পোচ। তো লোকাল ডিম পোচ করে দিলাম, খাও, খায়া স্নান করে লইবা।
মা গেছিলো মাছ আনতে, তো ছোটো মাছ দেখে আর আনেনি, কারণ বেশ কয়েকদিন ধরে ছোটো মাছই খাচ্ছি। আর দেওর দিয়েছে টাকা মাছ আনার জন্য, তো ছোটো মাছ খেতে খেতে আর ভালো লাগছে না। তো দেখো মা চিকেন নিয়ে আসলো। আজ রান্না হচ্ছে মূলো শাক আর চিকেন, এই রান্না, আর কিছু রান্না করবো না। তোমরা হয়তো একটু বাইরের নয় শুনতে পারছো বন্ধুরা, কারণ আমি দিনে ভয়েস দিচ্ছি, তো সবাই হাল্লা চিৎকার করছে, কথা বলছে, একটু শোনা যাচ্ছে হয়তো। এই ভিডিও ক্লিপগুলো হচ্ছে আজকেই ভিডিও করছি, এডিট করে আজকেই তোমাদেরকে দেবো, আজকেই পেয়ে যাবে। তো ঋতিকা স্নান করে নিয়েছে, বলছে যে মা আমাকে একটু ফোন দাও। আপাতত আমার এখন রান্নাই আছে, রান্না করে একটু রান্নার বাসন টাসন ধোয়া এই, আর স্নান তো সকালে করে নিয়েছি। তো এখন ঋতিকাকে একটু ফোন দেবো, দিয়ে আমি রান্নাটা সেরে নেব।
রান্না টান্না সেরে বন্ধুরা, বাসন টাসন ধুয়ে আমি বসে বসে ভিডিও এডিট করলাম। অল্প করেছি, মানে অর্ধেক করেছি, বাকি আছে, ভয়েস ওভার দেওয়াটা বাকি আছে, এডিট করলাম। আসলাম রান্নাঘরে, বাজে এখন 2টা। ভাত খাবো, ঋতিকা মা সবাই খেয়ে নিয়েছে, আমি বাকি আছি। ভাত খাবো এখন, ভাত খেয়ে ভয়েস ওভারটা দেবো। আজকে রো ভিডিও আজকেই করছি, আজকেই ভয়েস ওভার দিয়ে আজকেই ভিডিও আপলোড করব। তো চলো তরকারিটা এক ঝলক দেখাই তোমাদের। তরকারি বেশি একটা ঝোল দিইনি বন্ধুরা, ঝোল ভালো লাগে না। তো এই যে তো এই যে শাক খাবো না, তরকারি দিয়েই খাবো আমি। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে ভিডিও এডিট করতে হবে, তারপর আবার যেতে হবে আপলোড করতে। যে 2 পিস চিকেন নিলাম। চলো খেয়ে নিই, পরে দেখা হচ্ছে, একবারে হচ্ছে সন্ধ্যাবেলা দেখা হবে, কারণ এখন ভয়েস ওভার দেবো। চলো শুভ বিকেল বন্ধুরা, ভিডিও এডিট করে দিলাম। এই তো আছে কলোনি, হাঁটতে হাঁটতে ভিডিও আপলোড করব। ওইখানটা দাঁড়িয়ে থেকে আপলোড করতে মানে খারাপ লাগে, লোকজন সবাই দেখে যে এই মহিলাটা কী করছে বা এই বউটা কী করছে, কি না কি ভাবে মনে। তো মাসি ঘরে যাবো আসবো, ততক্ষণে ভিডিও আপলোড হয়ে যাবে। তো চলো তাহলে শেষ করছি ভিডিওটা। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো একটা লাইক করে দিও, আর হ্যাঁ ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের। দেখা আছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। চলো টাটা।